Yeah, takes the yellow route, clears everything.
অবশেষে চলতি bpl এ সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে রানের দেখা পেলেন মুশফিক। দুর্দান্ত 4 ছক্কায় 32 বলে 52 রানের অসাধারণ ইনিংস উপহার দিলেন। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এ সকল বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ম্যাচের শুরুতে টসে জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন ফরচুন বরিশাল। শুরুতেই তানজিম হাসান সাকিবের অসাধারণ বোলিংয়ে আউট হন পাকিস্তানের আহমেদ শেহজাদ ও tamim ইকবাল। এদিন দুর্দান্ত বোলিং করেন সাকিব। সব মিলিয়ে 4 ওভারে 3 উইকেট নিলেও খরচ করতে হয়েছে 48 রান। ইনিংসের শুরুতে tamim ইকবাল, আহমেদ শেহজাদ ও সৌম্য সরকারের গুরুত্বপূর্ণ 3 উইকেট হারিয়ে বেশ ব্যাকফুটে পড়ে যায় ফরচুন বরিশাল। বিপদের মুখে ঘুরে দাঁড়ান মুশফিকুর রহিম ও কাইল মার্স। এবারের bpl এ বেশ একটা সুবিধা করতে পারেনি মুশফিকুর রহিম। বড় কোনো রানের দেখা পাচ্ছিলেন না এই উইকেট কিপার ব্যাটসম্যান। আজ যখন ফরচুন বরিশাল বিপদের মুখে, ঠিক তখন দলের প্রয়োজনে বিধ্বংসী ইনিংস খেললেন মুশফিকুর রহিম। দুর্দান্ত 4 ছক্কা মারকুটে ইনিংসে 52 রানের পুঁজিতে বড় সংগ্রহ দাঁড় করায় বরিশালের স্কোরবোর্ডে। সব মিলে নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 183 রানে থেমে যায় tamim ইকবালের ফরচুন বরিশাল। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আজকে মুশফিকুর রহিমের অসাধারণ ইনিংস আপনার কাছে কেমন লেগেছে তা জানিয়ে দিতে ভুলবেন না আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।